হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। স্বাগতম আমার Uniquelearn চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা গ্রিড তৈরি করতে পারেন। আর আজকে আমি আপনাদেরকে এর আগে অবশ্য আপনাদেরকে বলেছিলাম আমি যে আমাদের আইকনের উপরে একটি প্লেলিস্ট আমি তৈরি করতে চাচ্ছি। তো আপনারা অনেকেই আমাকে রেসপন্স করেছেন এবং আমাকে অনেকেই কমেন্ট করে উৎসাহিত করেছেন, এর জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকের এই টিউটোরিয়াল থেকে আমাদের একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত আমরা প্লেলিস্ট আকারে ভিডিও দিয়ে যাব আপনাদেরকে। তো আজকের এই ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে বেসিক যে ধারণাটা এটা আপনি পাবেন। এবং আমাদের সর্বপ্রথম আইকন ডিজাইনের জন্য যে মেইন থিমটাই হচ্ছে আমাদের একটি গ্রিড, যেটা হচ্ছে মূলত আইকন ডিজাইনের একটি মেজারমেন্ট। এবং এই মেজারমেন্ট অনুযায়ী যদি আপনি কাজ করেন সেক্ষেত্রে আপনার আপনার অনেকটা সময় বেঁচে যাবে এবং আপনি অনেক তাড়াতাড়ি আপনার এই ডিজাইনগুলো তৈরি করতে পারবেন এবং আপনার ডিজাইনটা এক সাইজের মধ্যে থাকবে। অর্থাৎ আপনি যে ডিজাইনটাই করবেন সেই ডিজাইনটা একটা সাইজের মধ্য দিয়ে আপনার ডিজাইনটা তৈরি করতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক। তো ফ্রেন্ডস, চলে আসলাম আমাদের কম্পিউটার স্ক্রিনে। এখন আমরা দেখব যে কিভাবে আমাদের গ্রিডটা আমরা তৈরি করতে পারি। তো প্রথমত আমরা যে কাজটি করব, আমরা প্রথমত আমাদের যে সফটওয়্যারটি আছে এটি আমরা ওপেন করে নিব। দেন ওপেন করার পরে এইখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ক্রিয়েট নিউ, এটার মধ্যে একটি ক্লিক করব। তো আমরা যেহেতু একটা গ্রিড তৈরি করব সেজন্য আমরা আপাতত এখানে চার হাজার বাই চার হাজার পিক্সেলের একটি আর্টবোর্ড নিয়ে নিব এবং এখানে পিক্সেল রাখবো। দেন এখানে আর্টবোর্ড একটাই নিব এবং এখানে অ্যাডভান্স অপশনে যদি আমি ক্লিক করি তাহলে এখানে দেখতে পাচ্ছেন আরজিবি কালার মোড এবং এখানে দেখতে পাচ্ছেন তিনশো পিপিআই এখানে দেওয়া আছে। তো আপনারা চাইলে এটা একটু কমিয়েও নিতে পারেন। এখান থেকে দেখতে পাচ্ছেন যে আপনি একশো পঞ্চাশ পিপিআইও নিতে পারেন, বাহাত্তর পিপিআইও নিতে পারেন। তো আমি আপাতত তিনশো রেখে দিচ্ছি। তো রাখার পরে আপনি যদি এখানে চান কোনো নাম দেওয়ার জন্য, ধরেন আমি এখানে নাম দিয়ে দিচ্ছি হচ্ছে গ্রিড, আমি এখানে একটি নাম দিয়ে দিলাম হচ্ছে গ্রিড। তো এটা দেওয়ার পরে আমি এখানে ক্রিয়েটে ক্লিক করে দিলাম। তো ক্রিয়েটে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে এবং এইখানে আসার পরে আমরা এখন আমাদের গ্রিডটা তৈরি করতে পারবো। তো এখন আমরা গ্রিডটা তৈরি করব। এই গ্রিডটা তৈরি করার জন্য আপনি কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কারণ এখানে যদি একটু স্কিপ করেন তাহলে কিন্তু আপনি গ্রিডটা তৈরি করতে পারবেন না। সো আমি আপনাদেরকে যেভাবে দেখাবো আপনি সেম ভাবে আপনি কাজগুলো করলে পরে আপনি আপনার গ্রিডটা সুন্দরভাবে তৈরি করতে পারবেন। তো এখান থেকে রেক্টেঙ্গেল যে টুলটা আছে আমরা এই টুলটাকে নিয়ে নিব। নিয়ে নেওয়ার পরে আমরা এখানে দেখেন এখানে ফিল কালারটা আমরা অবশ্যই এখানে নান করে দিব এবং এখানে স্ট্রোক কালারটাকে আমরা জাস্ট ওপেন রাখবো এবং এইখানে আমি ডবল ক্লিক করব। ডবল ক্লিক করার পরে আপনি দেখতে পাচ্ছেন যে রেক্টেঙ্গেল শেপের জন্য একটা সাইজ এখানে নিয়ে নিব। তো আমি এখানে চারশো পিক্সেল নিয়ে নিচ্ছি এবং হাইটেও আমি চারশো পিক্সেল নিয়ে নিচ্ছি। তো চারশো পিক্সেল এখানে নিয়ে নেওয়ার পরে আমি এখানে ওকে পেস্ট করে দিব।
তো ওকে পেস্ট করার পরে দেখেন আমার এটা এরকম দেখা যাচ্ছে। আমি জাস্ট এই আর্টবোর্ডটাকে আমি জুম করে নিচ্ছি। আমি কিবোর্ড থেকে কন্ট্রোল প্লাস চাপ দিলে দেখেন আমার এটা জুম ইন হচ্ছে। তো আমি জাস্ট এটা আপনাদেরকে দেখানোর জন্য আমি এটা জুম ইন করে নিলাম, আপনারা চাইলে এটা জুম করে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমার এখানে শেপটা কিন্তু এরকম ভাবে চলে আসলো। এখন আমরা যেটা করব, এখন এখান থেকে আমাদেরকে আরেকটা শেপ নিতে হবে, যার জন্য আমি এখান থেকে ইলিপস টুলটাকে ব্যবহার করব। তো ইলিপস টুলটাতে আমি ক্লিক করলাম, করার পরে আমি এখানে জাস্ট ডবল ক্লিক করব। ডবল ক্লিক করার পরে আবারও এরকম একটি পপ আপ চলে আসবে। এইখানে যেহেতু আমরা রেক্টেঙ্গেল টুলের মধ্যে আমরা শেপটা একটা সাইজের মধ্যে নিয়েছিলাম, অর্থাৎ চারশো পিক্সেল নিয়েছিলাম, সেম ভাবে এখানে একটা রাউন্ড শেপ নেওয়ার জন্য আমাদেরকে কি করতে হবে, এখানে আমি এখানেও চারশো পিক্সেল দিয়ে দিব। তো ধরেন আমি এখানে চারশো পিক্সেল দিয়ে দিলাম, দিয়ে ওকে করে দিলাম। ওকে করার পরে এখন দেখেন আমার এই যে এখানে যে ইলিপস টুল দিয়ে আমরা যে শেপটা নিলাম এখানে, এই শেপটা কিন্তু এখানে দেখেন এই যে আমাদের রেক্টেঙ্গেল যে শেপটা আছে এটার মধ্যে কিন্তু পড়ে নাই। সেই জন্য আমরা কি করব, আমরা এটাকে দুইটাকেই সিলেক্ট করব। দুইটাকেই সিলেক্ট করার পরে আমরা চলে যাব হচ্ছে এইখানে দেখেন এখানে অ্যালাইন টু আর্টবোর্ড লেখা আছে। আমি জাস্ট এইখানে ক্লিক করার পরে অ্যালাইন টু সিলেকশন এটার মধ্যে একটি ক্লিক করে দিব। এটার মধ্যে ক্লিক করার পরে আমি যদি আবারও এই দুইটাকে সিলেক্ট করি, সিলেক্ট করার পরে আমি এখান থেকে চলে যাব হচ্ছে হরিজন্টাল অ্যালাইন সেন্টার এবং ভার্টিক্যাল অ্যালাইন সেন্টার। যখন এটাকে দুইটাই সেন্টার করে নিলাম তখন কিন্তু আমার এই শেপ অর্থাৎ রেক্টেঙ্গেল যে শেপটা আমি নিয়েছিলাম এই শেপের মধ্যে কিন্তু আমার এই যে এই শেপটা চলে আসলো, অর্থাৎ সেন্টারে চলে আসছে। এখন আমরা যেটা করব, আমরা এটাকে গ্রুপ করে নিব, অর্থাৎ এই দুইটাকে সিলেক্ট করব। করে আমি কিবোর্ড থেকে কন্ট্রোল জি প্রেস করব। জি প্রেস করলে আমাদের এটা গ্রুপ হয়ে যাবে এবং এটা গ্রুপ হওয়ার পরে আমি এটাকে কপি করব। এই জন্য আমি কিবোর্ড থেকে কন্ট্রোল সি প্রেস করলাম, এটা কপি হয়ে গেল, এবং কন্ট্রোল এফ প্রেস করলাম, এটা আমার এই ফন্টেই পেস্ট হয়ে গেল। তো এখন আমি এটাকে কি করব, কিবোর্ড থেকে শিফট এবং অল্টার চেপে ধরে আমি এই যে এখানে দেখেন সিলেকশন টুলটা আমার সিলেকশন অবস্থায় থাকবে। এরপরে আমি কিবোর্ড থেকে শিফট এবং অল্টার চেপে ধরে এটাকে কি করব, ছোট করব। তো এটাকে ছোট করে আমি একদম এই যে আমার যে সার্কেলটা আছে এটার মাঝ বরাবর আমি এই রেক্টেঙ্গেল শেপটাকে রাখবো। দেখেন আমি এখানে এখানে আসছে পরে আমি এটাকে ছেড়ে দিলাম। এখন যদি আপনাদেরকে একটু জুম করে দেখাই তাহলে বুঝতে পারবেন। আমি এই যে দেখেন এই যে আমাদের যে সার্কেল যেটা শেপটা আছে এখানে দেখেন আপনারা এখানে দেখতে পারবেন যে আমি যদি জুম করে আরেকটু জুম করে আপনাদেরকে দেখাই, এখানে দেখেন আমার রেক্টেঙ্গেল যে টুলটা আছে এটা শেপটা কিন্তু আমার এই যে ইলিপস টুলের মধ্যে পড়েছে। তো আপনাদেরও সেম ভাবে এটার কর্নারটা এইখানে থাকতে হবে, অর্থাৎ এটার কর্নারটা এই যে ইলিপস টুলের মাঝ বরাবর থাকতে হবে। যখন এরকম থাকবে তখন আপনি আপনার মাউসটা ছেড়ে দিবেন, তাহলে হয়ে যাবে। এখন এটাকে তো আমরা কপি করলাম, জাস্ট এটাকে আবার সিলেক্ট করব, শুধুমাত্র এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমি মাউসের লেফট বাটনটি ক্লিক করব। করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন যে আনগ্রুপ নামে একটি লেখা আছে, আমি এই আনগ্রুপের মধ্যে ক্লিক করে দিলাম। তো আনগ্রুপের মধ্যে ক্লিক করার পরে এটা কিন্তু আমার আনগ্রুপ হয়ে গেছে। তো আমি জাস্ট এই যে সার্কেলটা দেখতে পাচ্ছেন, অর্থাৎ ইলিপস টুল দিয়ে যে আমরা একটি শেপ ক্রিয়েট করলাম, এটার মধ্যে আমরা জাস্ট এটার উপরে একটা ক্লিক করব। এটার উপরে ক্লিক করার পরে এটাকে জাস্ট আমি কপি করব। এই জন্য কিবোর্ড থেকে কন্ট্রোল সি পেস্ট করলাম এবং কন্ট্রোল এফ পেস্ট করে এটার উপরেই আমি পেস্ট করে দিলাম। তো এটার উপরে পেস্ট করার পরে আমি এখন আবারও সেম ভাবে কিবোর্ড থেকে শিফট এবং অল্টার চেপে ধরে দেখেন আমি এখান থেকে এটাকে ড্র্যাগ করে আরো ছোট করব। ছোট করে একদম এখানে দেখেন একটা লেখা চলে আসছে, এখানে হলো ইন্টারসেক্ট। যখন লেখাটা চলে আসবে তখন আপনি আপনার মাউসটা এবং কিবোর্ড থেকে আপনার শিফট এবং অল্টার দুটোই ছেড়ে দিবেন। দেখেন আমি এখানে ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পরে আমার এখানে কিন্তু শুধুমাত্র এই যে বৃত্ত যেটা আছে, অর্থাৎ সার্কেল যেটা আমরা নিলাম একটু আগে, এটাই শুধুমাত্র এখানে কি করেছি আমি, এখানে দেখেন কপি করে যে পেস্ট করলাম, এটাকেই কিন্তু আমি এখানে ছোট করে নিলাম। এবং এই যে এখানে যে শেপটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার এই যে সার্কেলটা আছে এটার মাঝ বরাবর কিন্তু আমার এখানে থাকবে। দেন আমি আবারও কি করব, আমি আবারও একটি ইলিপস টুল নিব। এখান থেকে ইলিপস টুলটা নিয়ে আমি ডবল ক্লিক করব। করার পরে এখন এটা সাইজটা আমার দিতে হবে হচ্ছে ওয়ান হান্ড্রেড। তো আমি এখানে দিয়ে দিলাম, দিয়ে ওকে করে দিলাম। ওকে করার পরে এখন দেখেন এটা কিন্তু আমার অ্যালাইন করা নেই, এটাকে আমার অ্যালাইন করে নিতে হবে। তো অ্যালাইন করার জন্য আমি আবারও সিলেকশন টুলটাকে নিব, নিয়ে সবগুলোকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমি এখান থেকে হরিজন্টাল অ্যালাইন সেন্টার এবং ভার্টিক্যাল অ্যালাইন সেন্টার এটা করে দিলে আমার এই যে শেপটা আছে এটা এইগুলোর সাথে কি হবে, অ্যালাইন হয়ে যাবে। এখন আমাদের কাজ হবে কি, এখান থেকে লাইন সেগমেন্ট যে টুলটা আছে এটাকে আমরা নিয়ে নিব। নেওয়ার পরে এইখানে দেখেন আমি যদি মাউসটা এখানে রাখি, রাখার সাথে সাথে দেখেন এখানে অ্যাঙ্কর লেখাটা চলে আসছে। তো আমি জাস্ট এখানে ক্লিক করব, করে মাউসটা ছাড়বো না, মাউসটা ধরে আমি নিচের দিকে ড্র্যাগ করে দেখেন এইখানে যখন আমি নিয়ে আসলাম মাউসটা, তখন কিন্তু আমার এখানে আবারও অ্যাঙ্করটা চলে আসছে। তো যখন অ্যাঙ্কর লেখাটা চলে আসবে তখন আপনি মাউসটা ছেড়ে দিবেন। ছেড়ে দেওয়ার পরে আপনি আবারও কি করবেন, এই এই কর্নার থেকে, অর্থাৎ এই যে দেখেন আবারও আমি যখন এই কর্নারে মাউসটা রাখলাম, রাখার সাথে সাথে আমার এখানে অ্যাঙ্কর পয়েন্টটা চলে আসছে।
অর্থাৎ এই অ্যাঙ্কর থেকে আমি কি করব, আমার মাউসটা ড্র্যাগ করে উপরে দিকে নিলাম। এখন দেখেন এখানে অ্যাঙ্কর লেখাটা কিন্তু চলে আসছে। সেম ভাবে আমি এখানেও মাউসটা ছেড়ে দিব, তাহলে দেখেন আমার এখানে লাইনটা কিন্তু সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে গেল। এবং এইখানেও আমার কি করতে হবে, একটি লাইন টেনে নিতে হবে। তো আমি এই জন্য এইখানে আবারও ক্লিক করলাম। সেম ভাবে নিচে আমি দেখেন আমি মাউসটা নিয়ে যদি ঘুরাই তাহলে দেখেন আমার এখানে কিন্তু পাথ লেখাটা চলে আসে। তো আমি যখন এখানে এখানে মাউসটা রাখলাম তখন দেখেন এখানে অ্যাঙ্কর লেখাটা চলে আসছে। তো যখনই অ্যাঙ্কর লেখাটা চলে আসবে তখনই আপনি মাউসটা ছেড়ে দিবেন। সেম ভাবে এই পাশ থেকেও দেখেন অ্যাঙ্কর লেখাটা চলে আসছে। আমি এইখান থেকে ড্র্যাগ করে নিলাম, এইখানেও কিন্তু অ্যাঙ্কর লেখাটা চলে আসছে। সো আমি এখানে মাউসটা ছেড়ে দিব। তো আমার এখানে টোটাল কাজটা এখানে কমপ্লিট। এখন জাস্ট আমাদেরকে আরেকটু কাজ করে নিতে হবে, তাহলে আমাদের গ্রিডটা তৈরি করা হয়ে যাবে। তো এই জন্য আমি কি করব, এইখান থেকে সিলেকশন টুলটাকে নিব এবং এইখানে যে লাইনটা আছে, এই যে এই লাইনটা এবং হচ্ছে এই লাইনটা আপনি প্রথমে একটি ক্লিক করবেন। দেখেন আমি এখানে ক্লিক করলাম, এটা কিন্তু সিলেক্ট অবস্থায় আছে। এটা যখন সিলেক্ট হবে এরপরে আমি কিবোর্ড থেকে শিফট চেপে ধরে আবারও হচ্ছে এই লাইনটার উপরে একটি ক্লিক করব। এই দুইটা লাইনকে আমি জাস্ট ক্লিক করে সিলেক্ট করে নিব। নেওয়ার পরে আমি এখান থেকে চলে যাব হচ্ছে অবজেক্ট, অবজেক্ট থেকে চলে যাব হচ্ছে পাথ, পাথ থেকে হচ্ছে অফসেট পাথ, এটার মধ্যে ক্লিক করব। এটার মধ্যে ক্লিক করার পরে আমি যদি আপনাদেরকে একটু প্রিভিউ করে দেখাই তাহলে দেখেন এখানে অফসেট যে লেখাটা আছে এইখানে আমার দশ পিক্সেল এখানে দেওয়া আছে, যার জন্য এইখানে দেখেন এই যে আমার লাইনটা আছে এই লাইনের পাশে আরো দুইটা লাইন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এই যে একটা লাইন এবং এই যে আরেকটা লাইন, এই দুইটা লাইন দশ পিক্সেল পরে কিন্তু আমার এই দুইটা লাইন তৈরি হয়েছে। তো এখন এখানে যদি আমি ধরেন পঞ্চাশ পিক্সেল দিলাম, সাপোজ পঞ্চাশ পিক্সেল দিলাম, দেওয়ার পরে দেখেন আমার এই যে এটা হচ্ছে আমার মেন যে লাইনটা, লাইনের পাশে পঞ্চাশ পিক্সেল পরে আমার কি হয়েছে, আরেকটা লাইন এখানে তৈরি হয়েছে। সেম ভাবে এখানেও একটি লাইন তৈরি হয়েছে এবং এইখানেও দেখেন এইখানে আমি যে লাইনটা তৈরি করেছি এই লাইনের পাশেও কিন্তু আমার এই যে সেম ভাবে এখানেও দুইটা লাইন কিন্তু তৈরি হয়েছে। ওয়ান হান্ড্রেড দিয়ে দিচ্ছি। তো দেখেন আমি এখানে একশো করে দিলাম। তো একশো করে দেওয়ার পরে দেখেন আমার এখানে কিন্তু এই যে একশো পিক্সেল দূরত্বে গিয়ে আমার দুইটা লাইন তৈরি হয়েছে। সেম ভাবে এই পাশেও দেখেন এই যে একটা, এই যে একটা, টোটাল এখানে আমার তিনটা লাইন, এইখানেও তিনটা লাইন থাকবে। তো এরপরে আমি ওকে পেস্ট করে দিব। ওকে পেস্ট করে দেওয়ার পরে আমার এখানে টোটাল কাজটাই শেষ। আমার এখানে কিন্তু একটি গ্রিড তৈরি করা হয়ে গেল। এখন এই গ্রিডটা আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে জাস্ট এইখানে এই পুরো গ্রিডটাকে আমি সিলেক্ট করে নিচ্ছি, যেহেতু এটা শুধুমাত্র আমাদের একটা গ্রিড হিসাবে কাজ করবে। সো এটা আমরা এখান থেকে চাইলে এক্সপ্যান্ড করে নিতে পারি, কোনো সমস্যা নেই। আমি এখান থেকে এক্সপ্যান্ড করে নিলাম। নেওয়ার পরে এখন এই যে পুরো ডিজাইনটা আছে বা পুরো গ্রিডটা আছে, এই গ্রিডটাকে আমি কি করব, পুরোটা সিলেক্ট করব। করার পরে কিবোর্ড থেকে এটাকে কন্ট্রোল জি দিয়ে এটাকে গ্রুপ করে নিব। তো এটা গ্রুপ করা হয়ে গেলে আমরা এটাকে আরেকটা কাজ করব। এখান থেকে এখানে দেখেন আমার এই যে গ্রিডটা আমি তৈরি করেছি, এই গ্রিডটার যে ব্ল্যাক কালারটা, তো এই ব্ল্যাক কালারটা কিন্তু খুব বেশি অপাসিটি দেওয়া আছে, যার জন্য এটা অনেকটা বেশি দেখা যাচ্ছে। তো যেহেতু আমরা কাজ করব এখান থেকে, কিন্তু আমরা সবসময় ব্ল্যাক কালারটা নিয়েই কাজ করব। সো এটার অপাসিটিটা যদি আমরা কমায় দিই তাহলে আমাদের কাজ করতে সুবিধা হবে। যার জন্য আমি কি করতে পারি, এইখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাপারেন্স, তো অ্যাপারেন্সে আসার পরে আপনি এইখান থেকে অপাসিটি, অপাসিটি থেকে আপনি আপনার এটার অপাসিটিটা একদম কমিয়ে এখানে টোয়েন্টি পর্যন্ত করে দিতে পারেন, বা আপনি চাইলে আর একটু কমও রাখতে পারেন। তো আমি এখানে শুধুমাত্র পনেরো পার্সেন্ট করে দিলাম। দেওয়ার পরে দেখেন এখন এই যে গ্রিডটা আছে এটা কিন্তু অনেকটাই কম বোঝা যাচ্ছে। সো এখন যদি আমরা এখান থেকে ব্ল্যাক কালারটা নিয়ে কাজ করি তাহলে খুব সহজেই আমাদের আইকনগুলো আমরা দেখতে পারবো যে আমাদের আইকনগুলোর কোন শেপটা আমরা নিয়েছি। সো এখন যদি আমি কিবোর্ড থেকে কন্ট্রোল মাইনাস স্পেস করে আমি এটাকে জুম আউট করি তাহলে দেখতে পারবেন আমরা যে গ্রিডটা তৈরি করলাম এই গ্রিডটা কিন্তু অনেকটাই ছোট এখানে। তো এই গ্রিডটাকে আমরা কি করব, এখন আমাদের আর্টবোর্ডের সাথে অ্যালাইন করতে হবে। তো আর্টবোর্ডের সাথে অ্যালাইন করার জন্য আমি কি করব, প্রথমত এই গ্রিডটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এইখানে দেখতে পাচ্ছেন অ্যালাইন টু সিলেকশন, এটার মধ্যে ক্লিক করলে পরে আমরা নিচে দেখতে পারবো অ্যালাইন টু আর্টবোর্ড। তো আমরা আর্টবোর্ডের মধ্যে একটি ক্লিক করব। করার পরে আমার দেখতে পারবেন এখানের আইকনটা কিন্তু পুরোই চেঞ্জ হয়ে গেছে। সো এখন আমরা কি করতে পারি, এটাকে অ্যালাইন করতে পারি আমাদের আর্টবোর্ডের সাথে। তো আমাদের আর্টবোর্ডের সাথে অ্যালাইন করার জন্য আমরা এখান থেকে হরিজন্টাল অ্যালাইন সেন্টার এবং এখান থেকে ভার্টিক্যাল অ্যালাইন সেন্টার, এটাতে করে দিলে আমাদের আর্টবোর্ডের সাথে পুরো সেন্টার পয়েন্টে গিয়ে আমাদের এই গ্রিডটা থাকবে, অর্থাৎ এই যে এটা অ্যালাইন হয়ে গেছে। তো এখন আমি এটাকে কি করব, আমাদের যেহেতু এই আর্টবোর্ডটা তৈরি করা হয়ে গেছে, সো আমরা এখন যেটা করতে পারি, এই গ্রিডটাকে আমরা সমানভাবে বড় করব। তো আমরা জানি যে সমানভাবে বড় করার জন্য কিবোর্ড থেকে শিফট এবং অল্টার চেপে ধরে এটাকে যদি আমরা ড্র্যাগ করি তাহলে চতুর্দিকে সমানভাবে আমাদের এই গ্রিডটা বড় হবে। এটা জাস্ট আমরা একটা গ্রিড তৈরি করলাম আমাদের কাজের সুবিধার্থে। তো দেখতে পাচ্ছেন আমাদের গ্রিডটা কিন্তু পুরোই কমপ্লিট। এখন এই গ্রিডটাকে আমরা লক করে দিব। তো লক করার জন্য আমরা কিবোর্ড থেকে যদি টু পেস করি তাহলে আমাদের এই দেখেন এই গ্রিডটা কিন্তু লক হয়ে গেছে। এখন এটা এটার মধ্যে আমরা কাজ করতে পারবো, আমাদের কাজের জন্য বা আমাদের আইকন ডিজাইনের জন্য কিন্তু আমাদের গ্রিডটা সম্পূর্ণভাবে তৈরি করা হয়ে গেল। আপনারা জাস্ট আজকে এই গ্রিডটাই তৈরি করে রাখবেন এবং আমরা পরবর্তী ভিডিওতে দেখব যে কিভাবে আমরা এই গ্রিডের মাধ্যমে আমরা আইকনগুলো তৈরি করতে পারি। আর এটা আপনাদেরকে এখন সেভ করে রাখতে হবে। তো সেভ করার জন্য আমরা এখন যেটা করতে পারি, আমরা ফাইলে চলে যাব। ফাইল থেকে আমরা এখানে দেখতে পাচ্ছি সেভ অ্যাজ, তো এটার মধ্যে ক্লিক করব। এটার মধ্যে ক্লিক করার পরে আপনি এখানে একটি নাম দিয়ে দিবেন। আমি এখানে নাম দিয়ে দিলাম ধরেন গ্রিড। এরপরে এখানে সেভ টাইপটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। আপনি চাইলে এখানে ইপিএস, আমরা সাধারণত যেভাবে হচ্ছে টেন ইপিএস দিয়ে আমাদের ভেক্টর ফাইলগুলো সেভ করি, আপনারা চাইলে এরকম করেও সেভ করতে পারেন, অথবা এইখান থেকে দেখতে পাচ্ছেন Adobe Illustrator এআই, আপনি জাস্ট এটার মধ্যেও এই ফরম্যাটেও আপনি সেভ করে রাখতে পারেন। তো আমি ধরেন এই ফরম্যাটেই সেভ করব এবং এটা আমি ডেস্কটপে সেভ করে রাখবো। তো ডেস্কটপে সেভ করার জন্য আমি ডেস্কটপটা এখানে সিলেক্ট করে দিলাম। দেন এখানে সেভে আমি ক্লিক করলাম। সেভে ক্লিক করার পরে এখানে ভার্সন যেটা আছে, অর্থাৎ এখানে দুই হাজার বিশ দেওয়া আছে, তো এটাই থাকুক, কোনো সমস্যা নেই, আমাদের জাস্ট গ্রিডটা হলেই হবে। আমি এখানে ওকে করে দিলাম। তো ওকে করার পরে আমার কিন্তু ডিজাইনটা পুরোই কমপ্লিট হয়ে গেল। এখন আমি চাইলে গ্রিডটাকে কি করতে পারবো, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে আমার এই গ্রিডটা কিন্তু এখানে তৈরি হয়ে গেছে। আমি যদি এখন এটার মধ্যে ডবল ক্লিক করি, দেখেন আমি এখানে ডবল ক্লিক করলাম, করার সাথে সাথে আমার গ্রিডটা এখানে ওপেন হয়ে গেল। তো ফ্রেন্ডস, এইভাবে আপনারা আপনাদের গ্রিডটা তৈরি করে রেখে দেন এবং পরবর্তীতে আমরা যে ভিডিওগুলোতে আইকন তৈরি করব তখন কিন্তু এই গ্রিডটা আপনার প্রয়োজন হবে। তো ফ্রেন্ডস, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন এবং আপনার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন ফ্রেন্ডস, আল্লাহ হাফেজ।